আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব thirty two size bra cut blouse cutting. আর এই ব্লাউজটা আমি কাটিং করব সরাসরি কাপড়ের উপরে কাটিং করে দেখাবো, কোনো ফার্মার ডাইস ছাড়াই। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারাও সুন্দরভাবে কাটিং করতে শিখে যাবেন, কোনো ফার্মার প্রয়োজন হবে না। যারা নতুন আছেন জানেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারাও এইভাবে কাটিং করে শিখে যেতে পারবেন বাড়িতে বসেই। তো বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো প্রথমে আমি কাপড়টাকে এভাবে মেল করে নিয়েছি। তো আমি প্রথমে হাতার জন্য কাটিংটা বের করে রাখবো, এটা গ্লাস হাতা হবে। তো এভাবে আমি প্রথমে আমি হাতার অংশটা বের করে নেব। আর হাতা হবে এখানে এগারো ইঞ্চি, এখানে আমি সরাসরি তেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এটা আমি হাতার জন্য কেটে রেখে দিলাম। এবারে আমি এটাকে বডি পার্ট কাটার জন্য প্রথমে আমি পিছন পার্ট কাটিং করে নেব। তার জন্য কাপড়টাকে আমি আবার এইভাবে বিছিয়ে নিয়েছি। এইভাবে আমি কাপড়টাকে প্রথমে বিছিয়ে নেব। তো প্রথমে আমি ছাতির মাপ যা আছে ওইভাবে আমি ভাঁজ করে নেব। ছাতি আছে আমার ছত্রিশ, ছত্রিশ চার নং ছত্রিশ, আর এক ইঞ্চি আমি নেব সেলাই মার্জিন, যেহেতু এটা সুতি কাপড়, বেশি দিন ভবিষ্যতে যদি টাইট ঢিল হয়ে যায়, ঢিল টাইট হলে ওটা ঢিল করতে পারবে খুলে, সেলাইটা খুলে। তো এবার আমি ঝুলের মাপটা নিয়ে নেব ইঞ্চি, এটা সতেরো ইঞ্চিতে আসবে, এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে, তারপর সতেরো ইঞ্চি তৈরি হবে আমাদের। এবার আমি এখান থেকে নিয়ে নিব পুটের মাপ। পুট হবে আমার এখানে সাত ইঞ্চি। এবার এখান থেকে আমি পৌনে এক ইঞ্চি পুট ডাউন করে নেব।
তারপরে এইখান থেকে আমি ছয় ইঞ্চি দুই সুতে আমি দাগ দেব। তারপরে এটা দাগটা আমি সোজা করে টেনে দিচ্ছি। এবারে এইখান থেকে আমি নিয়ে নেব ছাতির মাপ। ছাতি আছে আমার ছত্রিশ, ছত্রিশকে আমি চার দিয়ে ভাগ করলে হয়ে যাবে নয়। এখানে নয় ইঞ্চিতে দাগ দিলাম। এবার এখানে এক ইঞ্চি আমি নিয়ে নিলাম সেলাই মার্জিন। এবার এইখান থেকে আমার এখানে দশ ইঞ্চি এসছে, এখান থেকে আমি হাফ ইঞ্চি কমিয়ে সাড়ে নয় কোমরের ফিটিং মাপ মাপ দিয়ে লাইনটা টেনে নেব। হয়ে গেছে। এবার এইখানে আমি এভাবে রাউন্ড শেপ দেব। এবার এইখান থেকে দুই সুত মতো নিচে এইভাবে দাগটা নামিয়ে দেবো। এইখানে আমার বগলের নিচে যেটা ইয়ে কাপড় কুঁচকে যায় লুজ রিঙ্কেল মতো, এটা এইভাবে করলে সেখানে হবে না, খুব সুন্দর ফিনিশিং আসবে। এরকম করে আপনারাও নামিয়ে দেবেন, তবে ফিটিংটা খুবই সুন্দর হবে। এবার এইখানে আমি গলার চওড়া নিয়ে নেব আড়াই ইঞ্চি। পিছনে আমার প্যাক নেক হবে, সেই জন্য ডিপ নিয়ে নেব আমি তিন ইঞ্চি। এবার আমি এটাকে এইভাবে রাউন্ড দিয়ে দেবো। আপনি যদি মনে করেন হ্যাঁ তিন ইঞ্চি নেব, তিন ইঞ্চিও নিতে পারেন, কোনো আসে না। এভাবে তিন ইঞ্চিও নিতে পারেন, তিন বাই তিন। আবার এটা এবার এখান থেকে দাগটা টেনে দেবো। এবার এটা আমি পুরোটাই কাটিংটা করে নিচ্ছি। হয়ে গেছে আমার পিছন পাট কাটিং। এবার এই জায়গাতে একটু এইভাবে তিরছা মতো হাফ ইঞ্চি, এভাবে হাফ ইঞ্চি মতো উপরে উঠিয়ে দিলে এখানে ফিনিশিংটা ভালো আসে। তারপরে এবার এইখান থেকে এটাতে এভাবে মিডিল দাগ দিব, দিয়ে এখানে একটা দাগ দিয়ে এখানে আমি লম্বা দিব সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি দাগ দিয়ে দেব। এখান থেকে এটা আমি টেকিনের জন্য দাগ দিয়ে দিলাম, এদিক থেকে হাফ ইঞ্চি, এদিক থেকে হাফ ইঞ্চি, এক ইঞ্চি টেকিন দিয়ে দিলাম এখানে।
এবার আমি এখানে উপর পিছন পাটটা রাখবো, এটা বিছিয়ে নিয়েছি। এবার আমি এভাবে এইভাবে বিছিয়ে নিয়েছি। এবার এইখানে আমার দেড় ইঞ্চি রাখবো। প্রথমে চেক করে নেব দেড় ইঞ্চি আছে কিনা। এখানে এভাবে একটা দাগ দিয়ে নেব। এবার আমি এই কাপড়টা এখান থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এইখান থেকে আমি প্রথমে এখান থেকে এই যে এইখান থেকে পৌনে এক ইঞ্চি, হাফ ইঞ্চি থেকে একটু বেশি এইভাবে সামনের পাটে যখন আমি প্যাকনিক করব, সামনের পাটে আমাকে তালপাট কাটতেই হবে। করে নিয়েছি। এবার এইখান থেকে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। তারপরে এইখান থেকে গলার জন্যে এইখান থেকে ছয় ইঞ্চিতে একটা দাগ দিব। তারপরে এইখান থেকে আবারও একটা সাড়ে পাঁচ ইঞ্চি, পৌনে ছয় ইঞ্চিতে একটা দাগ দেব। তারপরে এই দাগটা এভাবে আমি সমান করে দেব। তারপরে এই যে এইখানে আমার হয়ে যাবে এটা গলার মাপ। সামনের পাটে ছয় ইঞ্চি নেব, এখান থেকে চওড়াটা নিয়ে নেব আড়াই ইঞ্চি। এবার এখান থেকে এটা এভাবে এইভাবে গোল করে দাগটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবার আমি এইখানে এই দাগটা, এই যে এখানে দেড় ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এটা মিলিয়ে দেব।
মিলিয়ে দেওয়ার পরে এবারে আমি এখানে করব, আমার আছে ছাতির মাপ ছত্রিশ, ছত্রিশকে আমি দশ দিয়ে ভাগ করব, হয়ে যাবে আমার তিন ইঞ্চি ছয় সুত। এর সাথে আবার আমি তিন ইঞ্চি ছয় সুত যোগ করব, ভাগ করে আমি এখানে খাপের মাপটা বের করে নিচ্ছি। এইভাবে আপনারাও করে নেবেন, খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে, খুব পারফেক্ট ফিটিং আসবে, আপনাদের আর ফার্মা তৈরি করতে হবে না, এইভাবেই করে নিতে পারবেন। তো এই যে এখানে আমি দেড় ইঞ্চিতে এটা এক্সট্রা দাগ দিয়েছিলাম, এইখান থেকে আমি এবার মাপটা নিব। এই যে তিন ইঞ্চি ছয় সুত, এখানে একবার একটা দাগ দিব, তারপর এখান থেকে আবার তিন ইঞ্চি ছয় সুতে আবার একটা দাগ দিব। এবার এখানে হাফ ইঞ্চি নিয়ে নেব আমি সেলাই মার্জিন। এবার এখান থেকে আমি খাপের মিডিল পয়েন্ট বের করব। তো এটা এভাবে না বার করতে পারলে এভাবে করবেন, এভাবে ফিতেটাকে ধরে এইভাবে এটা দাগ দিয়ে দিলে এখানে মিডিল পয়েন্ট বার হয়ে গেল। এবার আপনি যদি খাপটাকে বেশি ছুচলো বা খাড়া করতে চান তাহলে আপনি দেড় ইঞ্চি ডাউন নিতে পারেন। আর যদি বলেন না আমি অতটা নেব না, মিডিয়াম সাইজ যাদের আছে তারা এক ইঞ্চি দুই সুত নিতে পারেন। এখানে আমি এক ইঞ্চি দুই সুত নেব নিচে, এখান থেকে আবার এক ইঞ্চি দুই সুত নেব উপরে। এবার এখান থেকে নিচের দিকে আমি হাফ ইঞ্চি নিব, এখানে আমি হাফ ইঞ্চি নিচ্ছি, আর এইখানে আমি উপর দিকে এক ইঞ্চি দুই সুত নেব। এবার আমি এটাকে এভাবে দাগ মিলিয়ে দেব, এটাকে এখানে এভাবে মিলিয়ে দিচ্ছি, এভাবে এটা দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এবারে এইখান থেকে এটা খাপ এভাবে মিলে যাবে। এবার এইখান থেকে যে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এটা এইভাবে এখান থেকে দুই সুত রকম, এখান থেকে আমি দুই সুত রকম রেখে এইভাবে জয়েন করে দেবো, এটা সেলাই মার্জিনের জন্য হয়ে গেছে। এটা আমি এটা কোন মতন এভাবে বাড়িয়ে দেবো। এবার আমি এইখান থেকে নিচে আমি নিয়ে নেব চার ইঞ্চি, এবার এটাকে আমি লম্বাভাবে দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এইখান থেকে আমি উপরে নিয়ে নেব পৌনে এক ইঞ্চি, এটা এইভাবে দাগটা দিয়ে দেবো। এটাকে এবার এভাবে সোজা করে মিলিয়ে দেবো। এবার এইখান থেকে এটাকে আমি এভাবে তিরছা সোজা দাগ দেবো না, এইভাবে এখান থেকে একটু নিচ থেকে এই দাগের হাফ ইঞ্চি নিচ থেকে এইভাবে তিরছাভাবে এটা দাগটা টেনে দেবো। তো এই তো আমার খাপ তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। এটা কাপড়ও বেশি নষ্ট হয় না, খুব কম কাপড়ে সুন্দরভাবে সরাসরি কাপড়ের উপরে এইভাবে কাটিং করবেন আপনারাও, তাহলেই হবে। এবার আমার দাগ টানা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি কাটিংটা করে নিচ্ছি। এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার এজ পট্টি, এটা হচ্ছে আমার নিচের অংশ। এখানে আমি একটু কাটিং করে নেব, এখানে কোন মতো একটু বাড়তি ছিল এই যে। আর এইখানে হয়ে গেছে আমার রাউন্ড শেপ পট্টি। এটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে নিচে বেল্টের অংশটা কাটিং করে নেব। তার জন্য এখানে এই যে আমার কাপড়টা এখান থেকে বেঁচেছে, এই কাপড়টা এভাবে এটাকে এভাবে রাখবো। রাখার পরে পিছন পাটটা আমি এর উপরে এইভাবে বসিয়ে দেবো। এই যে ঠিক মাপে চলে এসেছে। এবার এটা উঠিয়ে এটা আমি মাপ বরাবর কেটে নেব। এটা কেটে নিয়েছি। এবার দেখেন এটা আমি একদিকে রেখেছি আমি এখানে সাত ইঞ্চি, এইদিকে দিকে রেখেছি আমি ছয় ইঞ্চি। তো বন্ধুরা, এই যে আমার বেল্টের অংশ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে এটা চওড়া আছে আমার আট ইঞ্চি, আট ইঞ্চি নেব। এই যে এবার এখান থেকে আমি হাতাটা তো তখন দেখিয়েছি আমি হাতার লং করব আমি এগারো ইঞ্চি, তো আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, গ্লাস হাতা তৈরি করব। তো সেই জন্য এখানে আমি ডাউন নিয়ে নিব এখান থেকে চার ইঞ্চিতে, চার ইঞ্চিতে ডাউন নিয়েছি। এবার এখান থেকে এটা আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো। এই যে এখানে দিয়ে দেওয়ার পরে এখানে আমার মোহরি আছে বারো ইঞ্চি, এখানে বারোতে দাগ দেব, তারপরে এক ইঞ্চি এক্সট্রা নেবো সেলাই মার্জিন। তো এটাকে এভাবে আমি দাগ দিয়ে দিয়েছি, এটা এভাবে এখানে লেগে যাবে। এভাবে আমি কাটিংটা করে নেব। এবার এবার এখান থেকে আমি তালপাট কাটিং করে নেব। এখানে দাগ দিয়েও কাটিং করতে পারেন, আবার এইভাবে রেখে এই যে এটুকুটা বাড়তি হয়েছে এটুকুটাও কাটতে এইভাবেও করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এটাকে এবার ফেলে দিলাম। এটা হচ্ছে খুব সুন্দর ফর্মুলা, পিছন পাটকে পাল্টি করে এভাবে রেখে দাগ দেওয়ারও প্রয়োজন হলো না, রাউন্ড শেপটা অটোমেটিক চলে আসলো। এটা কেটে বাদ করে দিলাম। তো বন্ধুরা, এই যে আমি আমার এবার হয়ে গেছে কাটিং কমপ্লিট। এখানে এটা হাতা, এটা পিছন পাট, আর এখানে তো সামনে পাট কাটিং করে রেখেছি।
তো এই তো আমার তৈরি হয়ে গেছে সরাসরি কাপড়ের উপরে কোনো ফার্মা ছাড়াই ব্রা কাট ব্লাউজ কাটিং, খুবই সহজ সরলভাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি সেলাই কী করে করতে হয় সেটাই দেখাবো। ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ওই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।